সেটি হচ্ছে গিয়ে তৈমুর আলম খন্দকার সাহেব, যিনি তৃণমূল থেকে নির্বাচন করেছেন, তৃণমূলের মহাসচিব, তিনি কিন্তু বলেছেন যে নির্বাচনে ইসির কোনো নিয়ন্ত্রণ নেই, সম্পূর্ণ নিয়ন্ত্রণ সরকারের, এবং সে কারণে উপজেলা নির্বাচনে কিন্তু তারা অংশগ্রহণ করছে না। তৃণমূল নেতা মহাসচিব তৈমুর আলম খন্দকার কিন্তু বলেছেন।
দেখুন, তৈমুর সাহেব গত 60 বছরে কত ধরনের কথা বলেছেন, এটা যদি আপনি রেকর্ড করেন, সেই নারায়ণগঞ্জে নির্বাচন করতে পারেন নাই, ওনাকে উনি বলেছেন ওনার দল ওনাকে জবাই করে দিয়েছেন, এই তো শুরু।
না মানে এই যে আচ্ছা, হুম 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 হুম
তো ওনার কথা আমলে নেওয়া কঠিন।
তার মানে তিনি যেটা বলছেন যে নির্বাচন, হ্যাঁ হ্যাঁ,
আর উনি যে দল করেন, ওনার দলের প্রার্থী কোথায়? উনি তো কোন
আচ্ছা, তাহলে কোন দলের প্রার্থী আছে?
হুম হুম খালি আওয়ামী লীগের আছে একক নির্বাচন।
দলের? আপনি কি মনে করেন এই বিএনপি যদি বিএনপি তো নির্বাচনে যাচ্ছে না, না না, তারপরে তো আমরা তো একটা পরিসংখ্যান পাবো, তারপরও তো অনেকগুলো উপজেলা নির্বাচন করছেন।
না, বিএনপি তো নাই মনে করেন, এখন বিএনপি তো নির্বাচন চাই নাই। জি না, যদি বিএনপিকে বাদ দেন তাহলে আপনি জাতীয় পার্টি ধরেন, জাসদ ধরেন, ওয়ার্কার্স পার্টি ধরেন, তৃণমূল ধরেন, কোন দলের প্রার্থী আছে?
না না, যা
যেটি কাজী ফিরোজ রশিদ সাহেব বলেছেন যে ছোট ছোট পার্টিগুলোকে একীভূত করে ফেলা হচ্ছে ব্যাংকের মতো করে। তো এগুলি আমি খারাপ শব্দ বলতে চাই না, এটা কি গিলে ফেলা হচ্ছে কিনা ছোট ছোট ছোট?
না, দেখুন, আপনি কি মনে করেন, আমি জানি না ফিরোজ রশিদ সাহেব কোন জাতীয় পার্টিতে আছেন, যাই হোক যেটাই হোক, দেখতে হবে সব জাতীয় সংসদ নির্বাচনে সব দল কি 300 আসনের প্রার্থী দিতে পারেন?
হুম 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 রসনপন্থী যেতে পারে। আচ্ছা,
এই নির্বাচনে কি আপনি করেন জাসদ 300 আসনের প্রার্থী দেবেন? নো, তার অবস্থান হয়ে যে ওনারা কি 10, 20, 50টা আসনে দিচ্ছেন, এটা তো বাস্তবতা। এখন উনি কি ঘোষণা দেবেন আমি 300 আসনে দিয়েছি? সুযোগ নাই, এটা মাথায় রাখতে হবে। কিন্তু বিএনপি হয়তো পারত, কিন্তু বিএনপি যেভাবে যাচ্ছেন, হ্যাঁ দেখেন এবারও দেখেন কয়েকদিন পরে বলবেন কি আমরা স্থায়ী বহিষ্কার করলাম।
হুম এখন বলে বিএনপি হয়তো পারতো, কিছুক্ষণ আগে বললো বিএনপি কেউ নাই।
দেখেন গত সিটি কর্পোরেশন নির্বাচনে গাজীপুরে কয়েকজন কাউন্সিলর নির্বাচিত হলেন, এবং আমরা দেখেছি যে গাড়ি রেল লাইন উপর করার মামলায় কিন্তু ওনারা আসামি হয়েছেন। তার মানে কি দলের সাথে আছেন, কাজ করছেন, এবং ওনার বহিষ্কারের উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে। তাই ওনারা যে নির্বাচন আসলে যে নাটকটা করেন, হ্যাঁ আজকে গাজীপুরের সভাপতি বলেছেন যে এটা নাটক, বহিষ্কার করেছে, আমি তো চিঠি পাই নাই, তা আমি কি করে জানবো আমি বহিষ্কার হয়েছি?
হুম
এটা কি ঢাকার এই সিনেমা করে বললেই হবে? মানে উনি নিজেই বলছেন নাটক, উনি বলতে চান আমরা
গাজীপুরের সভাপতি ফজলুল হক মিলন, সে কি এটা বলবে?
না না উপজেলা সভাপতি, আমি তো জেলা সভাপতি বলি নাই, না না না, আজকে সব চ্যানেলে এই নিউজটা হয়ে সবাই দেখেছে আজকে, তাই না?
সেটা বলেন। আপনি যেভাবে বললেন মনে হয় যে সেন্ট্রালের সভাপতি, সেটা বলতে পারেন আপনি একটা ইউনিয়ন পরিষদের, উপজেলার।
তার মানে কি আসলে এটা রাজনীতি নাটক করতে চান। আপনি যদি সংগঠন করতে চান, ক্ষমতায় যেতে চান, আপনি নির্বাচনের পথে হাঁটতে হবে। নির্বাচনের পথে হাঁটতে গেলে আপনি জনগণের কাছে যেতে হবে। স্থানীয় সরকারের যারা ভোট দিবেন তারাই তো জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবেন না, অন্য কেউ ভোট দিবেন, আপনি তাদের কাছে যাবেন না।
হুম
তার মানে কি আপনি ক্ষমতায় যাওয়ার জন্য অন্য কোনো পথ খুঁজছেন, ষড়যন্ত্রের দিকে এগোচ্ছেন।
জি জি, আমরা আসবো। ষড়যন্ত্রের কথা বলছিল আপা নিরূপা, আপনার একটু ছোট আলোচনা করে বিরতি যাবো। ষড়যন্ত্রের দিকে আগাচ্ছেন কিনা আপনারা, অন্য পথ খুঁজছেন কিনা?
শোনেন, আমরা তো ষড়যন্ত্র তো দূরের কথা, আমরা আমাদের লিফলেট বিতরণ নিয়ে আছি। আমরা এই গরমে একটা প্রোগ্রাম দিয়ে সেই প্রোগ্রামটা আমরা জনগণের কথা চিন্তা করে কিন্তু ক্যান্সেল করা হয়েছে।
সেই জায়গায় ষড়যন্ত্র তো তারাই করে সারতে পারে না। এককভাবে একজন নির্বাচন করে, কোনো জাতীয় নির্বাচন আপনি শুনেছেন? এবং আপনি নিজেই বললেন যে উপজেলায় তারাই সরকারি দল, তারাই বিরোধী দল। এবং যখন এই জাতীয় পার্টিতে জাতীয় নির্বাচনে দেখেছে যে জনগণ ভোট দিতে আসে নাই, তখন তারা মার্কাটা তুলে দিল।